আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বলা যায়, হে রাসূল আপনি কি আল্লাহকে দেখেছেন? বলবে হ্যাঁ। সুবহানাল্লাহ। রাসূল আমার কি বলবে? রাসূল আমার কি বলবে? হ্যাঁ আমি দেখেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান। না দেখার পালা এখন শেষ, এখন দেখে সাক্ষী দাও। হিজরে আসওয়াদ তোমার দাম কত, দেখনেওয়ালা মওজুদ আছে, তার জবানে শুনে নিয়েন। বাবারা আমার, হিজরে আসওয়াদে চুম্বন দেওয়া, বোচা দেওয়া আমার বিশ্ব নবীর সুন্নত। জোরে বলুন বাবারা আমার, হিজরে আসওয়াদটা কি? পাথর। পাথর। হিজরে আসওয়াদটা কি? পাথর। দাম বাড়ালেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিজরে আসওয়াদটা কি? সবাই উত্তর দেন না, হিজরে আসওয়াদটা কি? দাম বাড়ালেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবারা আমার, আমরা কে? পাথর না মানুষ? জোরে বলেন। হাজী সাহেব পাথর না মানুষ? আমাদের ইমাম সাহেব পাথর না মানুষ? মাওলানা মেরাজুল সাহেব পাথর না মানুষ? আগামীকাল হলদিবাড়ি হুজুর কিবলা রহমাতুল্লাহ হুজুর হুজুর কিবলা মাদ্দাজিল্লুহুল আলী আসবেন, তিনি পাথর না মানুষ? ও বাবারা আমার, আঠারো হাজার মাখলুকাতের মাঝে শ্রেষ্ঠ মানুষ না পাথর? সৃষ্টির সেরাকে মানুষ না পাথর? পাথর। জোরে বলুন। জোরে বলুন। বোচা দেওয়া পাথরে যাইজ, পিতা মাতার বোচা দেওয়া না যাইজ যদি কেউ বলে উত্তর দেবেন কি? কটা বাজে এখন? একটু সবার কাছে উত্তরটা চাই। কয়টা বাজে? গরমের দিন না ঠান্ডার দিন? কষ্ট করে বসে আছেন, এই সময়টা কি এইভাবে বসে থাকতেন? অন্যান্য দিনকে এইভাবে বসে থাকতেন? এতক্ষণ কোথায় থাকতেন বলুন তো? বিছানার আরামে। এই যে আরামের বিছানা ছেড়ে কষ্ট করে রাত এগারোটা পর্যন্ত আপনারা এখানে বসে আছেন, কিসের জন্য? কিসের জন্য? এখানে কি টাকা পয়সা দেওয়া হবে? দেওয়া হবে আল্লাহ ও তার রসুলের খাজানা থেকে কিছু সম্পদ, তাই না? এখানে তো টাকা পাবো না, পয়সা পাবো না। এতক্ষণ হয়তো অন্যের জন্য যদি দুয়ারে কারো যদি গেটের মধ্যে বসেও থাকা যেত, তবু রাত্রিটা পোহালে কিন্তু দুই চারশো পাঁচশো টাকা হাজার টাকা পাওয়া যাইত। কিন্তু এখানে যে আপনারা বসে আছেন, এখানে কি কি এইরকম কেউ দেবে?
এখানে কেউ দেবে না।
কেউ দেবে না।
তারপরে বসে আছেন, কারণ এটা বাকিতে হলেও এর থেকে বেশি পাওয়া যাবে।
তারপরে বসে আছেন, বেশি পাওয়া যাবে, পাওয়া যাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না, বাকি থাকবে, বাকি থাকবে,
বাকি থাকবে, দেবে না কথাটা একেবারে ঠিক হবে না, এটা পাওয়া যাবে কিন্তু বাকি থাকবে।
ঠিক হবে না, পাওয়া বাকি থাকবে, বাকি থাকবে।
আর এই বাকিটা পূর্ণ হবে লাভের লাভ, লাভের লাভ, তার লাভ, সব লাভ নিয়ে এমন লাভ যা সারা বিশ্ব পেলেও তার পূর্ণ হবে না।
বাকিটা বাকিটা পূর্ণ হবে। লাভ লাভ সব লাভ নিয়ে এমন লাভ যা সারা বিশ্ব পেলেও পূর্ণ হবে না, পূর্ণ হবে হয় কিনা বাবারা?
হয় কি না বাবারা? সেই লাভটার নাম কি?
নাম কি?
জান্নাত।
জান্নাত। জান্নাত।
সেই লাভটার নাম কি?
সেই লাভটার নাম কি?
জান্নাত।
জান্নাত। জান্নাত।
আমরা পৃথিবীতে যতই পাই না কেন সব নিয়ে যাব না রেখে যাব?
যতই পাই না কেন সব রেখে যাব না, রেখে যাব না, রেখে যাব না,
নিয়ে যাব না রেখে যাব?
রেখে যাব না, রেখে যাব না।
বাবারা আমার, নিয়ে যাব কি?
যাব কি?
ঈমান।
ঈমান।
নিয়ে যাব কি?
নিয়ে যাব কি?
ঈমান।
ঈমান।
নিয়ে যাব আমল, নিয়ে যাব নামাজ, নিয়ে যাব রোজা, নিয়ে যাব হজ।
আমল। নিয়ে যাব নামাজ, নিয়ে যাব রোজা, নিয়ে যাব হজ।
হয় কি না বাবারা? বাবারা আমার, এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, সততা
বাবারা আমার, হজ, যাকাত, সততা
কিভাবে আমাদের আপনাদের ভিতরে আসে, তার একটা রণকৌশলের মাঠ এটা।
আমাদের আপনাদের ভিতরে আসে, তার একটা রণকৌশলের মাঠ এটা, মাঠ এটা।
হয় কি না বাবারা?
হয় কি না বাবারা?
আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন?
আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন? থাকবেন থাকবেন না এই ঠান্ডাতে কাত হয়ে আবার কাত করে দেবেন, কাত করে দেবেন।
থাকবেন না এই ঠান্ডাতে কাত হয়ে আবার বক্তাকেও কাত করে দেবেন? বাবারা আমার, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে শেষ পর্যন্ত থাকা তৌফিক দেয়।
বাবারা আমার, সবাইকে শেষ পর্যন্ত থাকা তৌফিক দেয়, তৌফিক।
প্রাণ ভরে সবাই বলুন তো আমিন।
সবাই বলুন তো আমিন। তো আমিন।
বাবারা আমার, আমি আসছি ঠিকই, প্রত্যেক দিন কোথাও না কোথাও প্রোগ্রাম, তার মধ্যে সব প্রোগ্রামে রুটিন যে মেকআপ হয় তাও না, বিভিন্ন জায়গায় রুটিন ব্যতিক্রমও হয়ে যায়।
বাবারা আমার, বাবারা আমার, আমি আসছি ঠিকই, আসছি ঠিকই। দিন কোথাও না কোথাও প্রোগ্রাম, প্রোগ্রাম, তার মধ্যে সব সব প্রোগ্রামে হয় তাও না, বিভিন্ন জায়গায় রুটিন ব্যতিক্রম হয়ে যায় হয়ে যায়।
যেমন পরশুদিন একটা রুটিন ব্যতিক্রম হওয়াতে আজকে কিন্তু আল্লাহর দেওয়া যে হাতিয়ারটা আপনাদের সামনে আমি প্লেস করব, সেই হাতিয়ারটা কিন্তু আজকে ধারটা মেরে গেছে।
একটা রুটিন ব্যতিক্রম হওয়াতে আজকে কিন্তু প্লেস করবো, সেই হাতিয়ারটা কিন্তু ধারটা মেরে গেছে।
বিষয়টা বুঝছেন কি?
বিষয়টা বুঝছেন কি?
মানে গলার কণ্ঠটা কিন্তু বেশি সুবিধাজনক নয়।
মানে গলার কণ্ঠটা কিন্তু বেশি সুবিধাজনক নয়, তবু তবু একটা আশায় এসেছি
তবু একটা আশায় এসেছি যে কুসলি বাড়ির
যে যে কুসলি বাড়ির কুসলি বাড়ির
একশো আট ওই ময়দানের আল্লাহর অনেক আশিক বান্দারা থাকবে, যাদের দোয়ার বদৌলতে যদি আল্লাহ তৌফিক দেয় তো এই মানে ধার কাটা হাতিয়ারও চোখা হয়ে যাবে।
একশো আট ওই ময়দানের আল্লাহর অনেক আশিক বান্দারা থাকবে, দোয়ার বদৌলতে যদি আল্লাহ তৌফিক দেয় তো এই চোখা হয়ে যাবে, চোখা হয়ে যাবে।
এই আশায় এসেছি গো বাবা।
এই আশায় এসেছি গো বাবা।
যদি আপনাদের দোয়া থাকে, আল্লাহর যদি রহমত থাকে, যতটুকু সময় পাই আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করব।
আপনাদের দোয়া থাকে, আল্লাহর যদি রহমত থাকে, সময় পাই আপনাদের সামনে কিছু বলার চেষ্টা করব।
আপনারা কি মন থেকে দোয়া দেবেন?
আপনারা কি মন থেকে দোয়া দেবেন? দোয়া দেবেন ইনশাআল্লাহ দেব, ইনশাআল্লাহ দেব।
ইনশাআল্লাহ দেব। আল্লাহ পাক যেন যতটুকু সময় এখানে রাখেন, সুন্দরভাবে, সহজ ভাষায়, সরলভাবে আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোতে
আল্লাহ পাক যেন সময় এখানে রাখেন, এখানে রাখেন সুন্দরভাবে, সহজ ভাষায়, সরল ভাষায় আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোতে
কওমের জীবন প্রতিষ্ঠার লক্ষ্যে, ইমানকে মজবুতির লক্ষ্যে যেন কিছু বলার প্রয়োজনীয় কথা বলার তৌফিক দান করেন।
দান করেন।
প্রাণ ভরে বলুন আমিন।
বলুন আমিন।
বাবারা আমার, আমার আলোচনায় আমার বক্তব্যে ত্রুটি বিচ্যুতি হতে পারে, কারণ আমি তো মানুষ, ফরিস্তা নই, আমি মানুষ।
বাবারা আমার, আমার আলোচনা আমার আমি তো মানুষ, ফরিস্তা নই, ফরিস্তা নই, আমি মানুষ।
আর ভুল কার হয়?
আর ভুল কার হয়?
কার হয়?
কার হয়? কার হয়?
আর ভুল তো মানুষের হয় বটে, কিন্তু মানুষই আবার রাগান্বিত হয়ে এই ভুলটাকে, ছোট ভুলটাকে অনেক সময় বড় করে ফেলে, হয় কি না?
মানুষের হয় বটে, কিন্তু মানুষই আবার রাগান্বিত হয় এই ভুলটাকে অনেক সময় সময় বড় করে বড় করে হয় কি না? হয় কি না?
বাবারা আমার, যে লোকগুলো এই ছোট ভুলটাকে আমরা বড় করে ফেলি, সেও তো মানুষ, হয় কি না?
বাবারা আমার, বাবারা যে লোকগুলো বড় করে ফেলি, সেও তো মানুষ, হয় কি না?
ভুল তো তারও হবে, কারণ আমরা ভুলে ভুলের থেকেই আমাদের জীবন গঠিত হয়েছে।
ভুল তো তারও হবে, কারণ আমরা ভুলে থেকেই আমাদের গঠিত হয়েছে।
বাবারা আমার, এই ভুলটা আমরা একে অপরকে সহনশীলতার সঙ্গে শুধরে দেব ইনশাআল্লাহ।
বাবারা আমার, বাবারা এই ভুলটা একে অপর ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদের ভালোভাবে যেন চলার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদের ভালোভাবে যেন চলার তৌফিক দান করেন।
তবে হ্যাঁ, একটা অঙ্গীকার করতে পারি, ইচ্ছাকৃতভাবে কোরআন এবং হাদিসের নাম করে আপনাদের সামনে কোনো রকমের নিজের থেকে প্রতারণামূলক কোনো শব্দ ব্যবহার করব না ইনশাআল্লাহ।
তবে হ্যাঁ, অঙ্গীকার করতে পারি ইচ্ছাকৃত কোরআন এবং হাদিসের নাম করে কোন রকমের নিজের থেকে প্রতারণামূলক কোনো শব্দ ব্যবহার করব না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদের শেষ পর্যন্ত শোনার তৌফিক দেয়।
আল্লাহ পাক যেন আমাদের শেষ পর্যন্ত শোনার তৌফিক দান বলুন আমিন।
জোরে বলুন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آله. মদিনা মদিনা আমার সোনার মদিনা। বাবারা আমার, এই যে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, এই সুমধুর নামখানা যাকে আমরা চিনি, তিনি যে মাটিতে শুয়ে আছেন সেই জায়গাটার নাম হচ্ছে মদিনা।
আমরা চিনি চিনি শুয়ে আছেন সেই জায়গাটার নাম হচ্ছে মদিনা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জায়গাটার নাম কি বাবা?
সেই জায়গাটা
মদিনা তো জায়গাটার নাম, কিন্তু শুধু জায়গাটার নাম নয়, জায়গাটার নাম ছিল মদিনা।
কিন্তু শুধু জায়গাটার নাম নয়, জায়গাটার নাম ছিল মদিনা।
আমার নবী মুস্তাফার কদম পড়ার সাথে সাথে, কি পড়ার?
আমার নবী মুস্তাফার কদম পড়ার সাথে সাথে
কদম পড়ার, ওই গাছের কদম নয় গো বাপ, এই পা মোবারক পড়ার সময় যখন নবী মুস্তাফার পা মোবারক সেই মাটির মধ্যে পড়ে, সেই জায়গার মধ্যে আমার নবী মুস্তাফার পদার্পণ ঘটে।
কদম পড়ার ওই গাছের কদম নয় গো বাপ, এই পা পড়ার সময় যখন মুস্তাফা পা মোবারক সেই মাটির মধ্যে পড়ে, সেই জায়গার মধ্যে আমার মুস্তাফার পদার্পণ ঘটে।
ও বাবারা আমার, নামটা ছিল মদিনা, কিন্তু হয়ে গেল মদিনা মনাওয়ারা।
বাবারা, নামটা ছিল মদিনা, হয়ে গেল মদিনা।
সেই মহব্বতে যার কদম পড়ার সাথে সাথে যার নাম পরিবর্তন হয়, যে কদমে পাক পড়ার সাথে সাথে, যে চরণের ধুলি পড়ার সাথে সাথে যার নাম পরিবর্তন হয়ে মনাওয়ারায় পরিণত হয়, ও বাবারা আমার, সেই নামটাকে হাফিজ জাহাঙ্গীর আলম ভালোবাসেন।
সেই মহব্বতে যার সাথে সাথে যার নাম পরিবর্তন হয়, যে কদমে সাথে সাথে যে পড়ার সাথে সাথে সেই নামটাকে ভালোবাসেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নামটিকে সারা বিশ্বের মধ্যে যারা ইমানদার আছেন তারা ভালোবাসেন।
ওই নামটিকে সারা বিশ্বের মধ্যে
ওই নামটিকে এই মাহফিলের মধ্যে, এই রাতের অন্ধকারে যারা বসে আছেন শীতের মধ্যে, তারা ওই নামটিকে ভালোবাসেন, ঠিক কিনা বাবা?
ভালোবাসেন। ওই নামটিকে মাহফিলের মধ্যে এই রাতের অন্ধকারে যারা বসে আছেন শীতের মধ্যে, তারা ওই নামটিকে ভালোবাসেন।
ওই নামের যদি প্রেম না থাকতো আজকের মাহফিলে এই কষ্ট করে আপনারা বসে থাকতেন না।
আজকের মাহফিলে
ওই নামের মহব্বত আছে বলেই বসেছেন, ঠিক কিনা বাবা?
না, ওই নামের বসেছেন।
মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা আমার সোনার মদিনা। গো বাপ, সোনা কি কম দামি না বেশি? সোনার দামটা কম না বেশি? জোরে বলুন সবাই, চিৎকার করে বলুন। আর আমি এই দামটা লাগালাম একটা জায়গায়, যে জায়গাটায় আমার নবী মোস্তফা ঘুমায়। আজকের কুসলি বাড়ির একশো আটের সরজমিনে আরশে মুআল্লায় সারা জায়গার চাইতেও আজকের এই জমিনের দামটা অনেক বেশি, কারণ আজকের এই জমিন থেকে আরশে মুআল্লা পর্যন্ত আল্লাহ রহমতের ফেরেশতারা কাতার লাগিয়েছেন। বাবারা আমার, এই সুন্দর রহমতি মাহফিলে আপনারা বসেছেন, যতক্ষণ থাকবেন ততক্ষণ এই লাভ, ঠিক কিনা বাবা? যতক্ষণে থাকবেন ততক্ষণে লাভ, চলে গেলে লাভ আছে না লস? জোরে বলেন, লাভটা কি? যতক্ষণ থাকবেন আল্লাহ রহমতের সাকিনা আপনাদের উপরে বর্ষিত হতে থাকবে। কি বলছি জানেন? মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা আমার সোনার মদিনা। কি গো বাবারা, সবাই বলা যাবে কিনা কথাটা? আমাদের মদিনা সোনার বেশি দামি না কম দামি? জোরে বলুন। নবী মোস্তাফার চরণ ধুলি যেখানে পড়েছে, নবী মোস্তাফার ঠোঁট লেগেছিল হিজরে আসওয়াতে, নবী মোস্তাফার ঠোঁট লেগেছিল হিজরে আসওয়াদে, হিজরে আসওয়াদে সারা বিশ্বের সমস্ত, একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা। পোকা মুখে ঢুকে গেছে।
নবী মুস্তাফার ঠোঁট মোবারক লেগেছিল যে পাথরখানায়, নামটা হচ্ছে হিজরে আসওয়াদ।
মুস্তাফার ঠোঁট মোবারক লেগেছিল যে পাথরখানায়,
কি লেগেছিল বাপ?
কি লেগেছিল বাপ? লেগেছিল বাপ কি লেগেছিল মুস্তাফার ঠোঁট?
কি লেগেছিল নবী মুস্তাফার ঠোঁট? একবার আমার নবী মুস্তাফা হিজরে আসওয়াদের কাছে গিয়ে বোচা দিয়েছিলেন।
আমার আমার নবী মুস্তাফা কাছে গিয়ে দিয়েছিলেন দিয়েছিলেন
সারা বিশ্বের সমস্ত মুসলমানেরা সেটাকে দেখেছেন আর হাদিসে নোট করেছেন, বলছেন নবী মুস্তাফার লব মোবারক লেগেছে, নবী মুস্তাফার ঠোঁট মোবারক লেগেছে।
সমস্ত সেটাকে দেখেছেন আর হাদিসে নোট করেছেন, বলছেন নবী মুস্তাফার লেগেছে, মুস্তাফার ঠোঁট মোবারক লেগেছে।
কোথায় বাপ?
কোথায় কোথায় জোরে বলেন কোথায়?
জোরে বলেন কোথায়? হিজরে আসওয়াদ।
হিজরে আসওয়াদ, এই আসওয়াদ
এই আসওয়াদ আসওয়াদে লেগেছে।
লেগেছে।
আর দামটা কত আসওয়াদটা জানেন কি?
কত আসওয়াদটা জানেন কি?
মক্কা মুআজ্জামার একটি কোণার মাঝে একটি পাথর রয়েছে যার নাম হচ্ছে হিজরে আসওয়াদ।
মক্কা মুআজ্জামার কোনার মাঝে পাথর রয়েছে যার নাম হচ্ছে হিজরে আসওয়াদ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ছিল, কি আছে বাবারা?
কি আছে বাবারা?
একটি কোণায় একটা পাথর, এই পাথরের নাম হিজরে আসওয়াদ।
একটা পাথর, পাথরের নাম হিজরে আসওয়াদ, পাথরের নাম হিজরে আসওয়াদ।
পাথরের নাম হিজরে আসওয়াদ। লেগেছে আমার নবীজির ঠোঁট।
লেগেছে আমার ঠোঁট।
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারা বিশ্বের হাজিরা আজ পর্যন্ত, আরে ঠোঁট লেগেছিল চোদ্দ শত বৎসর আগে।
সারা বিশ্বের হাজিরা আজ পর্যন্ত
কতদিন আগে?
কতদিন আগে?
চোদ্দ শত বৎসর আগে আমার নবী মুস্তাফার ঠোঁট লাগিয়েছে।
বছর আগে ঠোঁট লাগিয়েছে।
সারা বিশ্বের হাজিরা লক্ষ লক্ষ টাকা খরচ করে যখন হজ করতে যায়, আমার নবীজির ঠোঁট লাগানো গন্ধ সেখানে খুঁজে পায়।
সারা বিশ্বের হাজিরা লক্ষ লক্ষ টাকা খরচ করে যখন হজ করতে যায়, আমার ঠোঁট লাগানো খুঁজে পায়।
আমার বিশ্ব নবীর ঠোঁট লাগানো পাথরটার মধ্যে হাজিরাও বোচা দেন, রে পাথর তোর দাম এত হলো কেমন করি, রে পাথর তোর মূল্য বাড়লো কেমন করি, রে পাথর।
আমার বিশ্ব নবীর ঠোঁট পাথরটার মধ্যে হাজিরা বোঝা দেন, রে পাথর তোর দাম কেমন করি, রে পাথর কেমন রে পাথর।
হাফিজ জাহাঙ্গীর আলম যে দেশের মধ্যে থাকে, ইন্ডিয়ার মধ্যে বড় বড় পাহাড় আছে, বড় বড় পাথর আছে, বড় বড় ইমারত আছে, বড় বড় সৌন্দর্যময় পাথর রয়েছে, কিন্তু সারা বিশ্বের সমস্ত মুসলমান তো দূরের কথা, ইন্ডিয়ার মুসলমানরা সেই পাথরের মধ্যে বোচা দেয় না।
Jahangir Alam থাকে ইন্ডিয়ার মধ্যে বড় পাহাড় আছে, বড় বড় পাথর আছে, বড় বড় ইমারত আছে, সৌন্দর্যময় পাথর রয়েছে, কিন্তু সারা বিশ্বের সমস্ত মুসলমান দূরের কথা, মুসলমান সেই পাথরের মধ্যে বোঝা দেয় না।
রে পাথর, তুমি মক্কা মুআজ্জামার জমিনে তুমি দাঁড়িয়ে আছো, রে পাথর তোমার মূল্যটা কোথায় থেকে এলো, তোমার দামটা কোথায় থেকে আসলো, তোমার মূল্যটা এত বাড়লো কি করে?
পাথর মক্কা দাঁড়িয়ে আছো, রে পাথর তোমার মূল্যটা কোথায় থেকে আসলো, কি করে?
বলছে রে হাফিজ জাহাঙ্গীর আলম শুন, আমি পাথর অন্যান্য পাথরের মতোই পাথর, কিন্তু আমার নবী মুস্তাফা আমার দাম বাড়িয়ে দিয়েছেন।
পাথর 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 আমার দাম বাড়িয়ে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। পোকা একটা ঢুকে গেছে, একটু দরুদ পড়ি আল্লাহুম্মা।
একটা ঢুকে গেছে।
এই লাইটটা একটু দূরে দিতে। হ্যাঁ, হাজী সাহেব এখানটা আছে, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে আমার গা যতটা মানে খারাপ ছিল না, মানে পোকাটা তার থেকে বেশি মানে খুজলি লাগাচ্ছে। আল্লাহ পাক যেন এই খুজলি থেকে হেফাজত করে, জোরে বলুন আমিন।
জোরে বলুন আমিন।
বাবার আমার এই হাজী সাহেব বসে আছেন, আমি মুখে কি বলবো, হাজী সাহেব বসে আছেন, চোখে দেখে এসেছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
দেখে এসেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবারা আমার, মুখে বলার দিন শেষ, মুখে বলার দিন শেষ, এখন দেখে বলার দিন এসেছে।
বাবারা আমার, দিন শেষ, দিন শেষ, দিন শেষ,
কি বলার,
দিন এসেছে, দিন এসেছে।
কি বলার? বেটা গরম পানি দাও একটু, দরুদ পড়ি। আল্লাহুম্মা না না, একটা ঢুকে গেছে একদম ভেতরে, ওটা যাচ্ছেই না। সাইয়্যিদিনা হ্যাঁ গো বাপ, আমি বললাম কি,
বললাম কি বললাম কি
মুখে বলার দিন শেষ, চোখে দেখে বলার দিন এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুখে বলার দিন ছিল হযরত আদম আলাইহিস সালামের জামানায়, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। মুখে বলার দিন ছিল হযরত মুসা আলাইহিস সালামের জামানায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
দিন ছিল
মুখে বলার দিন ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায়, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুখে বলার দিন ছিল হযরত ঈসা আলাইহিস সালামের জামানায়, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। মুখে বলার দিন ছিল এক লক্ষ চব্বিশ হাজার প্রফেট পয়গম্বরের জামানায়, কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত, এমন একজন নবীর অনুসারী, আমরা এমন একজন নবীকে মাননেওয়ালা। আমাদের সময় আর মুখে বলার দিন নয়, আমাদের সময় আমার দয়ার রসুল বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাক্ষী দেওয়ার দিন এসেছে, সাক্ষী দেওয়ার আশহাদ मैं गवाह देता हूं, আমি সাক্ষী দিতেছি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আমার দয়া রসুলকে প্রশ্ন যদি করা যায়, ও বাবারা, যদি আদম আলাইহিস সালামকে প্রশ্ন করা যায়, হে নবী আদম আলাইহিস সালাম, আপনি কি আল্লাহকে দেখেছেন?
আমার দয়া যদি করা যায়, প্রশ্ন করা যায়, সালাম আপনি কি আল্লাহকে দেখেছেন?
আশহাদু আপনি বলতে পারবেন।
আপনি বলতে পারবেন?
বলবে না না।
বলবে না না।
হযরত মুসা আলাইহিস সালামকে যদি বলা যায়, হে নবী মুসা আলাইহিস সালাম, আপনি কি আল্লাহকে দেখেছেন?
মুসা আলাইহিস সালামকে যদি বলা যায়, মুসা আলাইহিস সালাম আপনি কি আল্লাহকে দেখেছেন?
বলছে না না।
বলছে না না।
হযরত নূহ আলাইহিস সালামকে যদি বলা যায়, আপনি কি আল্লাহকে দেখেছেন?
নূহ আলাইহিস সালামকে যদি বলা যায়, আপনি কি আল্লাহকে দেখেছেন?
বলবে না না। কিন্তু ওই কথাটাই আমার আপনার নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বলা যায়, হে রাসূল আপনি কি আল্লাহকে দেখেছেন?
বলবে না না। রাসূলুল্লাহ যদি বলা যায়, হে রাসূল আপনি কি আল্লাহকে দেখেছেন?
বলবে হ্যাঁ।
এরকম
সুবহানাল্লাহ। রসুল আমার কি বলবে? রসুল আমার কি বলবে?
রাসূল আমার কি বলবে?
হ্যাঁ আমি দেখেছি।
হ্যাঁ দেখেছি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান না দেখার পালা এখন শেষ, এখন দেখে সাক্ষী দাও।
আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান এখন শেষ। কি দাও আসওয়াদ
হিজরে আসওয়াদ তোমার দাম কত, দেখনেওয়ালা মওজুদ আছে, তার জবানে শুনে নিয়েন।
শুনে আবার আমার আসওয়াদে
বাবারা আমার, হিজরে আসওয়াদে চুম্বন দেওয়া, বোচা দেওয়া আমার বিশ্ব নবীর সুন্নত। জোরে বলুন।
জোরে বলুন, জোরে বলুন।
বাবারা আমার, হিজরে আসওয়াদটা কি?
আবার আমার হিজরে আসওয়াদটা কি?
পাথর।
পাথর।
হিজরে আসওয়াদটা কি?
পাথর কি?
পাথর।
পাথর।
দাম বাড়ালেন কে?
দাম কে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হিজরে আসওয়াদটা কি?
হিজরে আসওয়াদটা কি?
সবাই উত্তর দেন না, হিজরে আসওয়াদটা কি?
সবাই উত্তর দেন না, হিজরে আসওয়াদটা কি?
দাম বাড়ালেন কে?
দাম কে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও বাবারা আমার, আমরা কে?
ও বাবারা আমার, কে?
পাথর না মানুষ?
পাথর না মানুষ?
জোরে বলেন।
জোরে বলেন।
হাজী সাহেব পাথর না মানুষ?
হাজী সাহেব পাথর না মানুষ?
আমাদের ইমাম সাহেব পাথর না মানুষ?
মানুষ।
মাওলানা মেরাজুল সাহেব পাথর না মানুষ?
মানুষ।
আগামীকাল হলদিবাড়ি হুজুর কিবলা রহমতুল্লাহ হুজুর হুজুর কিবলা মাদ্দাজিল্লুহুল আলী আসবেন, তিনি পাথর না মানুষ?
হুজুর কিবলা আসবেন, পাথর না মানুষ?
ও বাবারা আমার, আঠারো হাজার মখলুকাতের মাঝে শ্রেষ্ঠ মানুষ না পাথর?
ও বাবারা আমার, মানুষ না মানুষ না
সৃষ্টির সেরাকে মানুষ না পাথর?
পাথর।
জোরে বলুন।
জোরে বলুন।
বোচা দেওয়া পাথরে জায়েজ, পিতা মাতার বোচা দেওয়া না জায়েজ যদি কেউ বলে উত্তর দেবেন কি?
দেবেন কি? দেবেন কি?
উত্তর দেবেন কি?
উত্তর দেবেন কি?
বাবারা আমার, পিতা মাতাকে না মানতে না মানতে ছেলেরা আজ ঘাড়ে চড়ে বসেছে, ঠিক কিনা?
বাবারা আমার, পিতা মাতাকে না মানতে ছেলেরা চড়ে বসেছে, ঠিক কিনা?
ও বাবারা আমার,
ও
ও নওজোয়ান ছেলেরা, বাবা যদি বাড়িতে জীবিত থাকে, মা যদি জীবিত থাকে, বোচা দেওয়া তো অনেক কাছের ব্যাপার, চুম্বন দেওয়া তো অনেক কাছের ব্যাপার, পায়ে বোচা লাগানো তো অনেক মুহাব্বতের ব্যাপার।
ছেলেরা ছেলেরা বাবা যদি বাড়িতে জীবিত থাকে, মা যদি জীবিত থাকে, কাছের ব্যাপার, দেওয়া তো অনেক কাছের ব্যাপার, বোঝা লাগানো তো অনেক মুহাব্বতের ব্যাপার।
আমার দয়া রসুল বলেছেন, সকালবেলা যদি তুমি ঘুম থেকে উঠো, সকালবেলা যদি তুমি ঘুম থেকে উঠো, তোমার পিতা মাতার নুরানি চেহারাখানা, মুখখানা যদি মোহাব্বতের নজরে দেখো, জোরে কান সুবহানাল্লাহ, কিসের নজরে?
আমার রাসূল বলেছেন, সকালবেলা যদি থেকে উঠো, সকালবেলা যদি থেকে উঠো, তোমার পিতা মাতার চেহারাখানা যদি নজরে দেখো, কিসের নজরে?
কিসের নজরে?
কিসের নজরে?
মোহাব্বতের নজরে দেখো।
নজরে দেখো।
আমার দয়া রসুল বলেছেন, একবার নয় দুইবার নয়, তুমি যদি একবার দেখো একটি হজের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে।
আমার বলেছে, একবার নয় দুইবার নয়, যদি একবার দেখো দেওয়া হবে দেওয়া হবে।
যদি দুইবার দেখো, দুইবার যদি দেখো, তিনবার যদি দেখো, ও বাবারা আমার, লক্ষ টাকা খরচ করে হজ করতে যাওয়া যায়, সওয়াবটা কিন্তু বাড়িতেও কামানো যায়, হাজি হয়তো হবে না, কিন্তু সওয়াবটা বাড়িতে থেকে কামানো যায়।
যদি দেখো বাবার আমার যাওয়া যায়, সওয়াবটা কিন্তু হবে না,
যায় কি না বাবারা?
কামানো যায়, যায় যায়।
দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব, তাহলে ধরলে পরে আরো দেখলেই সওয়াব।
পরে
আরে একবার দেখবে একটা হজ লক্ষ টাকার সওয়াব, দুইবার দেখবে দুইটা হজের সওয়াব, তিনবার দেখবে তিনটা হজের সওয়াব। হে উম্মতে মুহাম্মদী, তুমি যতবার দেখো তোমার আমল নামা ভরতে থাকো, ভরতে থাকো, ভরতে থাকো।
থাকো।
এই পিতামাতার মর্যাদাটা বাড়িয়েছে কে? জোরে বলুন।